আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার দেখে নাও, যা কিছু বলার যা বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প। এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল, এই আসা যাওয়ার পথে দেখো চেনা জানা হলো, ভুলে যেতে হবে সবই, পথ চলা হলে অন্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, গীবত করো সবাই অল্প। ঠিক না? ঠিক না? যা দেখো ভাই, গীবত চর্চা মহামারী, বন্ধ করতে হবে। এবার হচ্ছে বাবা, বাবার কথা অনেকেই আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে হাত তুলে বলেছেন। আচ্ছা, আমি একটু জানতে চাই, কাদের বাবা বেঁচে আছে এই মানুষগুলো হাত তুলবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেকের বাবা বেঁচে আছে, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের বাবাকে, আমাদের বাবাকে নেক হায়াত দান করুন। এখন যারা সামনে বসা, যাদের বয়স তিরিশ চল্লিশ বছর, আপনারা একটু ফ্ল্যাশব্যাক করবেন, প্রাইমারি স্কুলে যখন পড়েছেন, বাবার সাথে যখন হাত ধরে গিয়েছেন, এই বঙ্গের মানুষ অনেক নির্যাতিত, নির্যাতিত ফিনান্সিয়ালি খুব বেশি অর্থ কড়ি আমাদের নাই, ঠিক কিনা বলেন? কিন্তু ফিল করেন, ফিল করেন, বাবা আপনাকে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে যেত, আজকে সেই বাবার বয়স হয়েছে, আপনি চাকরি করছেন, কিন্তু সেই বাবাকে টাকা দিচ্ছেন না, এক টাকা দু টাকা কেন? আপনি মাস শেষে একটা বেতন থেকে বাবার জন্য বরাদ্দ রাখবেন, সেটি রাখছেন না, ঠিক কিনা বলেন তো? কিন্তু সেই বাবা আজকে আফসোস করে, বাবার আজকে চোখে কম দেখে, ডায়াবেটিক্স হয়ে গেছে, অনেক ধরনের রোগ। সেই বাবা আপনার একটা ফোনের অপেক্ষায় থাকে আর কথাগুলো বলে এভাবে, বাজান আমার অসুখ সে ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা কথা ছেলের কানে যায় না।
অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? বউটা তোমার কত কিছু চায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই। বউটা তোমার কত কিছু চায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়াই। ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলেই পকেট ফাঁকা, মিথ্যা আর কত কবা। আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা?
এই জন্য এই জন্য খুব বেশি ফিল করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি এই দোয়াটা আপনার মুখ দিয়ে না বের হয়, আপনি জেনে রাখুন আপনার সন্তান ওই দোয়া পড়তে ভুলে যাবে, আপনি মারা গেলেও হাত তুলতে ভুলে যাবে, ঠিক কিনা বলেন? এবার হচ্ছে আপনাদের সেই আকাঙ্ক্ষিত বাবা তুমি কেমন আছো ছোট্ট।